গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা। 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি আর আমিও বেরিয়ে যাচ্ছি বাজার করতে। এতদিন তো ঘরে জাস্ট সিম্পল আলু ছিল আর একটুখানি শিম ছিল, বিনস ছিল, কালকে ওই দিয়ে খেয়ে নিয়েছি। তো আজকে ঘরে ভাবছি একটুখানি মাছের বাজার করে নিয়ে আসি। একটু মাছ খেতে ইচ্ছা করছে, পাতলা পাতলা বেশ মাছের ঝোল খুব মিস করছি। তো ভাবছি একটু মাছ নিতে যাব, আর তার আগে না ব্রেকফাস্টও করে নেবো। ওই আমাদের যে উদুবি হাবস আছে ওখানেই ব্রেকফাস্ট করে নিতে পারবো। তো চলো বেরিয়ে যাই, ফার্স্টে ব্রেকফাস্ট করে তারপর বাজারটা করে নিয়ে আসবো।
এখন বাজে সকাল 8:30, চলে এসেছি উদুপি হাবসে ব্রেকফাস্ট করতে। আর এসে বসে গেছি ব্যালকনির ধারে। আকাশটা দেখো কীরকম কুয়াশায় এখন অবধি ভরে আছে, আর তার মাঝখান থেকে সূর্যদেবতা একটু একটু করে উকি মারছে। আজকে একদম এই সাইডে এসে বসেছি। ওরা দেখো খাবার জলের মধ্যে কি সুন্দর পুদিনা পাতা দিয়ে রাখে। আমার না এগুলো খুব ভালো লাগে, যদিও আমি বাড়ি থেকেই জল ক্যারি করে নিয়ে আসি। আমি এখানে ওয়েট করছি অয়নের জন্য, কারণ অয়ন টিকিটটা জমা দিয়েছে আর তারপরও খাবার নিয়ে আসবে। ওই দেখো আসছে খাবার নিয়ে। আমরা এক প্লেট পুরি অর্ডার দিয়েছি আর এক প্লেট মাসালা মাইসোর যে ডোসা সেটা অর্ডার দিয়েছি, তার সাথে একটা গরমা গরম চা, কারণ আজকে সকালবেলা আর বাড়িতে গিয়ে চা বানাচ্ছি না, চা আমি খেয়েও বেরোইনি। তো সকালবেলা একটু চা চা মনটা করছে, আমি বললাম একটা দুধ চা অর্ডার দিয়ে দাও, তো একটাই চা অর্ডার দিয়েছি। অয়নের আবার এখানকার যে পুরীর সাথে যে সাম্বার তরকারিটা দেয় না, সেটা ওর একদমই পছন্দ হয় না। ওটা একটা মানে ডালের মতন দেয়, প্লেন ঝোল, তো আর তার সাথে একটা চাটনিও দেয়। তো আমি ওকে সবসময় বলি তুমি ওই চাটনিটা নেবে না, ওরা যখন প্লেটে তোমাকে নারকোলের চাটনিটা দেবে তুমি বলবে এই চাটনিটা নিয়ে আরেক বাটি সাম্বার দিয়ে দাও, তো ওরা সেটাই করে। তো আমি সেটাই অয়নকে বোঝাচ্ছি, যেখানে যেমন সেখানে তেমন। তুমি কি এই পুরীর সাথে গরমা গরম আলুর তরকারি পাবে? ওটা তো শুধু কলকাতাতেই পাবে। চাটাও ওরা দারুণ বানিয়েছে।
পুরি, ডোসা, চা সমস্ত কিছু খেয়ে বাড়ি চলে এসেছি। এবার একটু বসছি, ভাবছি আগে মাছটা ধুয়ে নিই আর তারপর 10টা 10:30টার সময় বেরোবো। এখন মাত্র 9:30 বাজে। সমস্ত বাজার টাজার করে ব্রেকফাস্টও করে নিয়েছি। ব্রেকফাস্টটা করে নিয়েছি যাতে এখন আমাকে বাড়িতে এসে আর ঝামেলা না করতে হয়। এরপর থেকে না আমি ঠিক করেছি, যেদিন যেদিন বাজার করতে বেরোবো এই উডুপি হাবসেই একটুখানি কিছু খাওয়া দাওয়া করে নেবো সকালবেলাটা, নইলে এই বাজার যাও, এটা করো ওটা করো, তারপর আবার এসে ব্রেকফাস্ট বানাও ভাল লাগে না। একদম দুপুরে রান্না বান্না করবো, হয়ে যাবে। তো এই দেখো, এই আজকে মাছ নিয়ে এসেছি, মাছটা ধুয়েও নিয়েছি, এবার ফ্রিজে ঢুকিয়ে দেব। আর এনেছি একটু ধনে পাতা, জলে একটু ভিজিয়ে রেখেছি, এবার এটাও ধুয়ে তুলে নেব। পাতলা পাতলা মাছের ঝোল দিয়ে ধনে পাতা দিয়ে দারুণ খেতে লাগে।
তো দেখো আবার রেডি হয়ে নিয়েছি, আবার এখন বেরিয়ে যাব। ফার্স্টে যাব এখানকার পোস্ট অফিসে, তারপর ভাবছি আজকে ডাইনিং টেবিলটাও দেখে নিই। মাঝখানের ঘরটা পুরো ফাঁকা ফাঁকা রয়েছে, আর কোনো জিনিসপত্র রাখতে পারছি না, সমস্ত খাবার দাবার রান্নাঘরের টেবিলের উপরেই রাখতে হচ্ছে, একটু অসুবিধাই হচ্ছে। চলো তাড়াতাড়ি গিয়ে এই কাজগুলো সারি, আর দেখি আর কি কি কাজ মাথায় আসে সেগুলোও করতে থাকবো। চলো বেরিয়ে পড়ি।
তো দেখো চলে এসেছি আমাদের বাড়ির কাছে পোস্ট অফিসে, চলো ভিতরে যাওয়া যাক।
পোস্ট অফিসে তো কোনো কাজই হলো না, এবার যাব হচ্ছে টেবিলটা দেখতে। চলো।
পোস্ট অফিস থেকে বেরিয়ে চলে এসেছি আরবান ল্যাডারে। এখানেই আমরা ভাবছি ডাইনিং টেবিলটা দেখব। আর আমরা যখনই বেরোই বা যখনই কোনো দোকানে যাই, শোরুমে যাই, সেই সময়তেই শোরুম ওপেন হয়। তো সকাল সকাল যেহেতু চলে এসেছি, সবেই শোরুমটা ওপেন হয়েছে। আর আমরা এসেই ম্যানেজারকে বলে দিয়েছি যে আমরা ডাইনিং টেবিলই দেখতে এসেছি। তো ম্যানেজার আমাদের বিভিন্ন রকমের ডাইনিং টেবিল দেখাচ্ছিল। অয়নের ভীষণ মার্বেলের ডাইনিং টেবিল পছন্দ, কিন্তু আমি মাথায় রেখেই গিয়েছিলাম যে আমি উডেরই ডাইনিং টেবিল দেখব। তো এর জন্য আমরা দুটোর কথাই ম্যানেজারকে বললাম। তো ম্যানেজার বলল যে যদি মার্বেলের ডাইনিং টেবিল চান তাহলে 6 সিটার ডাইনিং টেবিলই কিনতে হবে।
আরবান ল্যাডারে এসেছি, খুব একটা পছন্দ হচ্ছে না কোথাও, দেখা যাক কি করি।
অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরে এসে আমরা নিজেরা নিজেরাই ঘুরে বেড়াচ্ছিলাম, তো চোখে কিছুই পড়ছিল না, বুঝতেও পারছিলাম না। যেখানেই যাচ্ছি সেখানেই বেড, সোফা এগুলোই দেখতে পাচ্ছিলাম। তারপর যখন ম্যানেজার নিজে এলেন, এসে ডাইনিং টেবিলের জায়গায় নিয়ে গেলেন, তখন দেখে বুঝলাম আরে আমরা তো অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমার ভীষণ পছন্দ হয়েছে। আর আমি মাথায় যেরকম ডাইনিং টেবিল কিনবো বলে গিয়েছিলাম সেরকমই আমি পেয়েও গেছি। তো আগে যে শোরুমে আমি গিয়েছিলাম কলকাতা যাওয়ার আগে, ঠিক সেরকম ডাইনিং টেবিলই আমি কিনবো ভেবেছিলাম, ওখানে দেখেও ছিলাম। এখানে এসেও আমি সেম ডাইনিং টেবিলই দেখেছি, কিন্তু অনেক কম দামে। তো আমার খুব ভালো লেগেছে। আরবান ল্যাডারের সব কিছুর দামই কিন্তু বেশ কম, আর উডের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। যেরকম কোয়ালিটি তুমি চাও সেরকম কোয়ালিটি ওরা দেবে। রোজ উড দিচ্ছে, রাবার উড দিচ্ছে, সেগুন কাঠ, যেরকম ইচ্ছে সেরকমই তোমরা পাবে। আমার এখানে এসে ডাইনিং টেবিল পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়ে গেল, কিনেও নিলাম। বললো 30 তারিখে ওরা ডেলিভারি করবে। তো চলো বাড়ি ফিরে যাওয়া যাক।
টেবিল চেয়ার দেখে বেরিয়ে সোজা চলে এসেছি লাইটের দোকানে, কারণ আমার না মাস্টার বেডরুমে একটা লাইট লাগানো ছিল, সেটা 6-7 মাস হয়ে গেছে, ওটা খারাপ হয়ে গেছে। তো ভাবছি ওখানে একটা নতুন লাইট আমি লাগাবো, তো তার জন্য এখান দিয়ে লাইট কিনে নিয়ে যাব। আর এখান থেকে আমি যবে থেকেই বাড়ি করেছি এখান থেকেই আমি লাইট কিনে নিয়ে যাচ্ছি সেই শুরু থেকে। আর এই ছোট্ট দোকানে এত স্টক লাইটের, মানে যেটা না থাকে সেটা যদি তুমি ফটোতেও দেখাও ওরা আনিয়ে তোমাকে দেবে। আর আমাকে এখান দিয়ে লাইট কিনে নিয়ে বাড়িতেও যেতে হবে না, ওরাই ইলেকট্রিশিয়ানের হাতে বিকেলবেলা লাইট পাঠিয়ে দেবে। তো যাই হোক, আমি লাইট কিনে নিয়েছি। কিনে নিয়ে সোজা চলে এসেছি এই মাটির শোপিসের দোকানে। এখান থেকে আমি একটা মুখোশ কিনবো। ওই যে দেখছো না রাক্ষসের মুখোশগুলো, ওগুলো আমাদের এখানে মেন ডোরের সামনে লাগানো হয় প্রত্যেকের বাড়িতে, যাতে নজর না লাগে। তো আমার এটা ভীষণ পছন্দ ছিল, মানে আমি যবে থেকে সাউথ ইন্ডিয়ায় এসেছি আমি তবে থেকেই ভেবেছি যবে আমি নিজে বাড়ি করব, আমার বাড়ির সামনে এরকম একটা মুখোশ তো লাগাবোই লাগাবো। আর এই দোকানটাতে এসে আমার একদম চোখ ছানা বড়া হয়ে গেছে, কত সুন্দর সুন্দর মাটির শোপিস এখানে। তো যাই হোক, আমি এখান দিয়ে একটা শোপিসও নিয়ে এসেছি। এনে আমি ফার্স্টেই চলে এসেছি বাইরে, কারণ যে শোপিসটা আমি এনেছি সেটা বাইরেই এরকম ঝোলাবো। ওটাকে কি বলে আমি ঠিক জানি না, আমি শোপিসই বলছি। আর আমি প্রথম যখন বাড়ি করে এসেছিলাম এই যে এটা ঝুলিয়ে দিয়েছিলাম, তো এবার এটা খুলে রেখে ওই নতুনটা লাগাবো, আর তার সাথে সাথে ওই যে দৈত্যের যে মুখোশটা ওটাও লাগাবো। তো ফার্স্টে আমি এই শোপিসটা লাগিয়ে নিচ্ছি। অয়ন আবার একটুখানি ভালো করে পরিষ্কারও করে নিল। মেন দরজার সামনেটা না সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো এই যে প্লাস্টিকের ফুলের মালাটা দেখছো, এটা সেই গণেশ পুজোর সময় আমি লাগিয়েছিলাম, এটাও খুলে দিলাম। এখানে আমি নতুন কিছু একটা লাগাবো পরে কিনে এনে, তো এগুলোই প্ল্যান করলাম। আর এদিকে দেখো গণেশ ঠাকুরের একটা মন্ত্র লেখা ছিল, ওটাও অয়নকে অফিস থেকে গিফট করেছিল। তো এবার আমি ওটা খুলে রেখে মেন জিনিস যেটা আমি এত বছর ধরে ভেবে এসেছি লাগাবো, সেটাই এখানে লাগিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর লাগছে না, আমার এখন বাড়িটা একদম সার্থক সাউথ ইন্ডিয়ান বাড়ি লাগছে। তো আমার যেটা ইচ্ছে ছিল সেটা আমি করলাম এতদিন বাদে।
টেবিল চেয়ার তো কিনে নিয়েছি, কিন্তু আস্তে আস্তে মোটামুটি 10-12 দিন টাইম নিয়ে নেবে। একটা লাইটও নিয়ে নিয়েছি বেডরুমের জন্য। আমাদের বেডরুমের লাইটটাও না একদম খারাপ হয়ে গেছে, আর ওই লাইটটার মধ্যে না নতুন করে লাইট লাগানো যাবে না, ওটা পুরোটাই চেঞ্জ করতে হবে। এবার বাড়িতে এসে গেছি, রান্না বসিয়ে দেবো দুপুরবেলার জন্য। ভাবছি আলু ফুলকপির তরকারি আর একটুখানি আলু উচ্ছে ভাজা, এই দিয়ে দুপুরবেলা খাবো। এখন বাজে 12:30, ওই ধরো 2টো বেজে যাবে খেতে খেতে, কারণ পেট একদম ভর্তি রয়েছে। এই যে সকালবেলা আজকে ব্রেকফাস্টটা বাইরে করে নিলাম না, এতগুলো কাজ আমার মানে হয়ে গেল। নইলে এই ঘরের কাজ বাইরের কাজ করে না মানে আমি খুব হাঁপিয়ে পড়ি, করে উঠতে পারি না আমি অত তাড়াতাড়ি। আর বাইরে তো দেখতে পেলে আজকে মানে আমি যখন বাড়ি কিনেছিলাম তখন থেকে আমি ভেবে যাচ্ছি বাইরে ওই মূর্তিটা লাগাবো। ওটা হচ্ছে রাহুজির মূর্তি, ওটা বলে নজর না লাগে সেই মূর্তি। তো ওটা পিন করে রেখেছিলাম বাইরে, কিন্তু কেনা হয়নি মূর্তিটা। 5 বছর বাদে বা 4 বছর বাদে কেনা হলো। এদিকে দেখো ফুলকপিটাও বের করে নিয়েছি, আজকেই বাজার থেকে সকালবেলা ফুলকপিটা নিয়ে এসেছি। তো ভাবছি আলু ফুলকপির তরকারি করব আর এদিকে উচ্ছে ভাজা করব। ব্যাস, এই হচ্ছে আজকের দুপুরের মেনু। এদিকে গরম জলও হয়ে গেছে, এর মধ্যে একটুখানি কপিটা ভাপিয়ে নেব।
ফার্স্টেই কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে গরম করে তার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়েছি। তো প্রথমে ভাবছি উচ্ছেটা ভেজে নেব। প্রথমে না ভেবেছিলাম শুধু উচ্ছে ভাজাই করব, তারপর ভাবলাম উচ্ছের মধ্যে একটু কুমড়ো অ্যাড করে দিই, বেশ মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগবে। ঘরে অনেকটা কুমড়োও ছিল, তাই উচ্ছে কুমড়ো ভেজে নিলাম। এই কড়াইতেই এবার সর্ষের তেল দিয়ে আর জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলু ফুলকপির তরকারিটা নিরামিষি করে করে নেব। তো ফার্স্টে আলুটাকে ভেজে নিচ্ছি।
তারপর কড়াইশুঁটি দিয়ে, মশলা দিয়ে, আদা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভাজা ফুলকপিগুলো দিয়ে ব্যাস, আর কি, গরম মশলা, একটু ধনেপাতা, ঝোল একদম রেডি। আজকে না সব কিছু করতে করতে ভীষণ দেরি হয়ে গেছে, আর খুব খিদেও পাচ্ছে। সেই সকালবেলা খেয়েছিলাম, এখন অনেকটা বেলাও হয়ে গেছে। অনেকগুলো দোকানের কাজ সেরে এসেছি, তো তাড়াতাড়ি খেতেও বসে গেছি। যতদিন না ডাইনিং টেবিল আসবে নিচেই বসবো। আমরা কিন্তু সাধারণত গরমকালেও নিচে বসেই খাই, এমন না যে সবসময় ডাইনিং টেবিল ইউজ করি, আদারওয়াইজ হাতে নিয়েই খাবার খাই। সন্ধে হয়ে গেছে, 6:30 বাজে। তো ইলেকট্রিশিয়ানও চলে এসছে, তার সাথে সাথে আমাদের ফিল্টার মানে ঠিক করতেও লোক চলে এসছে, দুজনই একসাথে চলে এসছে। এই হচ্ছে সমস্যা, দুজনে কিন্তু দুরকম টাইম দিয়েছিল, কিন্তু আসার সময় একসাথেই এসছে। তো যাই হোক, আমাদের লাইটও লেগে গেছে, ফিল্টারও ঠিক হয়ে গেছে। আর লাইটটা দেখো, এই যে এরকম দেখতে, এই লাইটটাই আমি পছন্দ করে এসেছিলাম, তো ইলেকট্রিশিয়ান নিজেই নিয়ে এসেছিলো। খাটের উপর উঠে যেহেতু ইলেকট্রিশিয়ান কাজ করেছে, মানে গদিটা তো আমি নামিয়েই দিয়েছিলাম, তো খাটটা ভালো করে স্প্রে দিয়ে মুছে নিয়েছি। তারপর গদি পেতেছি, গদির উপর একদম নতুন চাদর পেতে ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। রাত্রে শোয়ার জন্য একদম খাট রেডি করে দিয়েছি। পুরো খাটটাকে আবার আমায় মুছতে হয়েছে। তো ঘরটা দেখো, এই লাইটটা লাগিয়ে কি সুন্দর লাগছে, তাই না?
এখানে যে লাইটটা ছিল কবে থেকে খারাপ হয়ে পড়েছিল, তো ওই লাইটটা চেঞ্জ করে নিলাম। ওরা বললো ওই লাইটটাও যদি আমি দোকানে নিয়ে যাই তাহলে ওই লাইটটার ভিতরেও ওরা নতুন লাইট লাগিয়ে দেবে। অ্যাকচুয়ালি ওই লাইটটার ভিতরে না এরকম লাইট নয়, ফ্যান্সি টাইপের লাইট। তো যাই হোক, ওটা পরে দেখবো খন কি করা যায়, ওটা অন্য যদি কোথাও কোনো ঘরে লাগাই তো সেটাও করে নিতে পারবো। খাটটাও একেবারে চাদর টাদর চেঞ্জ করে নিলাম। আজকে সারাদিনটাও কিন্তু হেভি হুজ্জতির মধ্যে গেল। কলকাতা থেকে আসার পরে মানে এক এক করে কিন্তু সমস্ত কাজ চলছে, একটুও কিন্তু বসে নেই, জাস্ট চলছে। আজকে ডাইনিং টেবিলটাও বুক করে চলে এসেছি, ওটা আস্তে আস্তে 10-15 দিন লেগে যাবে। আগের যে দোকানটাতে গিয়েছিলাম না কিছুদিন আগে, মানে কলকাতা যাওয়ার আগে, সেখানে যে টেবিলটা পছন্দ করেছিলাম, ডাইনিং টেবিলটা, একদম সেম ওই টেবিলটাই আমি পছন্দ করেছি আরবান কি লেডার এখানে গিয়ে। তো কিন্তু এখানে দাম না অনেক কম। ওই দোকানটা বলছে 55-56 হাজার টাকা দাম, কিন্তু এটা এত দাম নেয়নি, অনেক কম দামে এই টেবিলটা আমি পেয়ে গেছি। আর জলের ফিল্টারটাও আজকে চেঞ্জ করে নিলাম। ভিতরে সমস্ত মটর ফটর ওগুলোও বলেছিল চেঞ্জ করে দেবে, আমরা বলেছিলাম কলকাতা থেকে আসলে পরে চেঞ্জ করব, উনিও আজকে চলে এসছে। অনেক অনেকগুলো কাজ হলো আজকে। আমাদের এই পাওয়ারের প্রবলেম হয়, মানে ইলেকট্রিকে, ধরো ডিজি চলছে কিন্তু ধরো সবার ঘরে কারেন্ট এসে গেছে, আমার ঘরে আর কিছু কিছু ঘরে ধরো কারেন্ট আসছে না, তো ওইটার জন্য কি যেন বলে ওটাকে, ওই জিনিসটাও আমরা লাগিয়েছি। তো ওটার জন্য আজকে যে ইলেকট্রিশিয়ান এসেছিলো সে নিচে গিয়ে আমাদের পুরো ঘরের কারেন্ট অফ করে ওই জিনিসটা আমাদের ওই রুমে মানে ওই ইসে লাগিয়ে দিয়েছে। আমি অত বুঝি টুঝি না, আমি জাস্ট আমার মতন করে বললাম।
তো প্রচুর কাজ আজকে হয়েছে। তো এখন হচ্ছে একটুখানি চা খাবো আর তার সাথে একটুখানি পেঁয়াজি খাবো, মুড়ি খাবো, এগুলো ভাবছি। এখন 7:30 বাজে। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করবো, আবার চলে আসবো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। বাই।
সন্ধেবেলা দেখো পেঁয়াজি ভাজতেও বসিয়ে দিয়েছি, পেঁয়াজি আর মুড়ি খাওয়ার জন্য একদম রেডি।